আসসালামু আলাইকুম অনলাইনবাসী, কৃষি সমাচারের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে চাষাবাদযোগ্য চারটি বেড। মূলত এই জায়গাটিতে আমি মিষ্টি লাউয়ের জন্য মাচা তৈরি করেছি, আর তার নিচেই চারটি বেড তৈরি করেছি মশলা জাতীয় ফসল চাষের জন্য। সো দর্শক, প্রথম বেডটিতে আমরা রোপণ করব পেঁয়াজ এবং রসুন। দ্বিতীয় এবং তৃতীয় বেডটিতে যথাক্রমে ধনিয়া সজ এবং সবজি হিসাবে আলু চাষ করার পরিকল্পনা হাতে রয়েছে। এবং চার নম্বর বেডটি আমি পরীক্ষামূলকভাবে কামিন সিড চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। কামিন সিড I mean জিরা। আমি বেশ কিছু পরিমাণ ভালো সিড সংগ্রহ করেছি। দর্শক, খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, জিরা সাধারণত অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই রোপণ করতে হয়। এই জায়গাটাতে আমি অনেকটা পিছিয়ে গেছি, তবু এগুলো অঙ্কুরোদ্গম হবে বলে আশা করি ইনশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন, কয়েকদিন ধারাবাহিকভাবে কাজ করার পর আমি এই চারটি বেড তৈরি করতে সক্ষম হয়েছি। বেড চারটি একদম আমার মিষ্টি লাউয়ের মাচার নিচেই। মিষ্টি লাউ গাছগুলো যেহেতু এখন অনেক ছোট, এগুলো মাচায় উঠতে আরও সময় লাগবে। এই সময়টাতে আমি অন্যান্য ফসল উৎপাদনের চেষ্টা অব্যাহত রাখবো, সেই চিন্তা থেকে এই বেড চারটি করা। তো চলুন দর্শক, পেঁয়াজ এবং রসুন লাগানোর মাধ্যমে আমাদের আঙ্গিনায় মশলার চাষ শুরু করা যাক। সো দর্শক, পেঁয়াজ রসুন রোপণ করা শেষ। এবার আমি আলু রোপণ করব। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আলুর মধ্যে গাছ বের হয়েছে, আর এই গাছ দেখে দেখে আলুগুলো কেটে নিয়েছি। এখান থেকেই পরিপূর্ণ আলুর গাছ হয়ে যাবে এবং সেই গাছের নিচে আলু জন্মানোর কথা ভাগ্য প্রসন্ন হলে। আলু রোপণের সময় হিসেবে আমি অনেকটা পিছিয়ে গেছি। আশা করি এই পিছিয়ে পড়া খুব একটা সমস্যার কারণ হবে না। দর্শক, পেঁয়াজ রসুনের পর আমরা আলু লাগানোর কাজও শেষ করে ফেলেছি। এবার আমরা তৃতীয় নম্বর বেডে আমাদের ধনিয়ার সিডগুলো ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়ার সিডগুলো, এগুলো আমরা স্থানীয় বাজার থেকে সংগ্রহ করেছি। চলুন দর্শক, এগুলো জমিতে ছিটিয়ে দেওয়া যাক। দর্শক, তিন নাম্বার বেডে আমরা ধনিয়ার সিড ছিটিয়ে দিয়েছি। এবার শুধু বাকি রইল ওই কর্নারের বেডটা। চার নাম্বার এবং সর্বশেষ এই বেডটিতে আমি জিরা ছিটানোর সিদ্ধান্ত নিয়েছি। পরীক্ষামূলকভাবে জিরা চাষের চেষ্টা চলবে ইনশাল্লাহ, এগুলো যদি অঙ্কুরোদ্গম হয় আর কি। দর্শক, জিরা ছিটানোর আগে আমি আমার এই বেডটিকে আরও পরিষ্কার এবং মাটিকে ঝুরঝুরে করে নেওয়ার চেষ্টা করতেছি।
আফটার অল দর্শক, আমি চারটি বেডেই কোনো না কোনো কিছু ছিটিয়ে দিয়েছি এবং রোপণ করেছি। দর্শক, আপনারা দেখতেই পেলেন। আশা করি এগুলো ভালোভাবে বেড়ে উঠবে। দর্শক, চলুন এবার আমি আপনাদের নিয়ে যাব আমার বাড়ির ভেতরে, যে যেখানে আমার ছোট্ট কৃষি আয়োজন আছে, আর সেখান থেকে আমি কিছু সবজি পেতেও শুরু করেছি। দর্শক, এই হচ্ছে আমাদের বাড়ির উঠোন, আর দেখতেই পাচ্ছেন এখানে ধান শুকা দেওয়া রয়েছে। কৃষক পরিবার হওয়ার কারণে সারা বছরই কম বেশি কোনো না কোনো ফসল আমাদের বাড়িতে আসতেই থাকে। অ্যান্ড দর্শক, এই হচ্ছে আমার ফুলের বাগান। এখানে তে গোলাপ, বেলি আর অঙ্গন ছাড়া তেমন কোনো ফুল গাছ নেই বললেই চলে। তবে এই শীতে আমি শীতকালীন ফুল দিয়ে ভরিয়ে ফেলার ইচ্ছা প্রকাশ করেছি ইনশাল্লাহ। দর্শক, এই হচ্ছে আমার ছোট্ট একটি সবজি বাগান একদম বাড়ির ভেতরে। এগুলো হচ্ছে বাঁধাকপি, অল্প কিছুদিন ধরেই মাটিতে বোনা হয়েছে, সবে মাত্র মাটিতে লেগে ধরেছে, খুব দ্রুত এগুলো বেড়ে উঠবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাটা। পরম যত্নের সহিত কত সতেজ ও প্রাণবন্তভাবে বেড়ে উঠছে গাছগুলো। ডাটার মাঝে দুটো কফি গাছও বুনেছিলাম আমি। তাছাড়াও এখানে রয়েছে টমেটো গাছ। এই গাছগুলোতে ফুল এসে গেছে, খুব দ্রুতই আমরা টমেটো পেতে চলেছি ইনশাল্লাহ। অ্যান্ড দর্শক, আমার এই ছোট্ট বাগানের মুখ আলো করে কালো একটা বেগুন কত বড় হয়ে গেছে দেখুন। বাড়ির ভেতর থেকে সবজির চাহিদা পূরণে এরকম বেগুন বা অন্য কোনো সবজি গাছ মন্দ নয় বটে। দর্শক, আমার কাছে আরও কিছু বেগুন গাছের কালেকশন আছে যেগুলাতে অস্বাভাবিকভাবে বেগুন ধরতে শুরু করেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে একটি বাধায় প্রায় চারটি বেগুন রয়েছে ছোট বড় মিলিয়ে। দর্শক, এই গাছটা অনেক স্পেশাল। ধন্যবাদ দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and share and follow my channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।